বেশি বেঁধেছি ছাড়া আর কি পেলি তুই এ জীবনে, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটারে বলি, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Ram Ram
Krishna Ram Ram Hare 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 Krishna Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Ram Hare Hare
Hare Krishna Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Radhe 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 Joy
Radhe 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 Jai Radhe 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 Jai Radhe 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 Jai Radhe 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 Jai Radhe রাধে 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 জয় রাধে।
কথা বলেন।
হরি বল নিতাই গৌর সীতারাম প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
জয়।
বাজার স্টিকার দেখলে তখন কি ওটা কোনটা ফেলে দিছে তাহলে তো বললাম হলো।
সবাইকে শুভরাত্রি।
হরিবল
আপনারা নিশ্চয় জানেন আজকে বৃহস্পতিবার রাত চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, কিন্তু তারপরও আজকে পনেরোই নভেম্বর পড়ে গেছে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এখন বাজে রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিট সময়, পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার পড়ে গেছে।
জয় মহাপ্রভু, প্রেম ভক্তির মহাজন জয় শ্রী ঠাকুর নরোত্তম।
আজকে এই রাতে চব্বিশ প্রহর ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দ লীলা কীর্তন চলছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার শহরের নওগাঁ পৌরসভার লস্করপুরের শুটি কালিতলা মন্দির প্রাঙ্গণে।
হরিবল হরিবল।
আজকে দ্বিতীয় দিন, তবে তৃতীয় দিন পড়ে গেছে, যেহেতু শুক্রবার পড়ে গেছে, রাত বারোটা বাজলেই শুক্রবার পড়ে গেছে, এক ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আজকে তৃতীয় দিন, আজকে আজকে শুক্রবার রাতে, আজকে যেমন বৃহস্পতিবার রাত চলছে, শুক্রবার রাতে রাসযাত্রা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শনিবার কুঞ্জভঙ্গ হবে এবং পরের দিন রবিবারে মহন্ত বিদায়ের মধ্যে দিয়ে এখানকার অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে।
হরিতায় আগর মোরে নাই পা
সবাইকে এই হরিবাসরে আসার নিমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্ত করছি।
তোরে
সবাইকে শুভরাত্রি। হরে কৃষ্ণ।
হনিতাই হাগো।